মানে সোজা কথা, লিভারপুল কোথায় আর কোথায় ফকিরাপুল। এই নাসিরউদ্দিন পাটোয়ারি বলে যে ওনার আসন হইলে নয় এইখানে আইসো কা। আরে বেড়া, তোর আসন হইলে নোয়াখালী, তুই এই জায়গায় আইসো কা? মির্জা আব্বাস সারা ঢাকা শহরের মেয়র ছিল, সারা ঢাকা শহরই তার অবস্থান, সে জনপ্রতিনিধি ছিল এখানের, মন্ত্রী সেটা হলো অন্য, কিন্তু এইখানে তো সে মেয়র ছিল, তাহলে সে ঢাকার যে কোনো জায়গায় তো যেতে পারে, সে কাজ করছে, জনসেবা করছে, মানুষের ডোর টু ডোর গেছে, গেছে না?
গণপূর্ত মন্ত্রী ছিল,
তারপর তার জীবনের আশি পার্সেন্ট সম্পদ হইলে আট, এই ঢাকা আটে, ওই যে ঢাকা ব্যাংক, ঢাকা ইন্স্যুরেন্স দেখছেন মনে হয়। এখন ডিমের আঘাতে হাত ভাঙে গেছে, এইখানে এই ডাক্তার আছে, এরা ফার্মাসিস্ট, আবার ডাক্তার ডায়াগনস্টিক আছে। ডিমের আঘাতে যদি হাত ভাঙে তাহলে তো আর অস্ত্র শস্ত্র লাগে না, মাথা ফাটতে গেছে, এআই দিয়া ক্যাপের উপরও ব্যান্ডেজ করছে, আপনাকে দাওয়াত দেয় নাই। যে হাবিবুল্লাহ বাহার কলেজে যে ঘটনা ঘটলো, এর আগে কিন্তু ও পায়ে পায়ে পা দিয়ে ঝগড়া করতে চাইলো, এখানে যায় কয় সন্ত্রাসী, এখানে কয় চাঁদাবাজ, এখানে কয় এই, বলতেই আছে। তার সমর্থকরা, কর্মীরা সুস্থ ভাষায় বলছে যে আপনারা এটা সঠিক বলেন না, আসছেন ভালো ভালো কথা বলেন। একটা পর্যায়ে বাজাইতেই হবে। এবং আপনি শুধু এইটা না, হাসনাত আবদুল্লাহ, এই আসিফ মাহমুদ, আপনার এই নাসিরুদ্দিন পাটোয়ারি, এরপর ওই যে হান্নান মাসুদ, সার্জিস, এগুলো সব লাগাই দিছে, তোমরা কাজ করো, তোমরা তো বিটিম। এখন ওইখানে কলেজের শিক্ষার্থীরা বলছে যে আমরা এই নাসিরুদ্দিন পাটোয়ারি চিনিও না, এই দেখেন কাঠ, কাঠে মির্জা আব্বাসকে দাওয়াত দেওয়া হয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারিকে দাওয়াত দেওয়া হয় না। নির্লজ্জভাবে আমাদের পিঠে উৎসব উনি কেন আসবে? আইসে আমাদের উৎসব মাটি করেছে। এবং আমাদের এখানে কোনো ডিম নাই, তারা ডিম নিয়ে আইছে। আর হাস্যকর ব্যাপার, আপনারা তো ফেসবুকে দেখেছেন, সামাজিক মাধ্যমে দেখেছেন, ডিমের আঘাতে হাত ভাঙে গেছে, এইখানে এই ডাক্তার আছে, এরা ফার্মাসিস্ট, আবার ডাক্তার ডায়াগনস্টিক আছে। ডিমের আঘাতে যদি হাত ভাঙে তাহলে তো আর অস্ত্র শস্ত্র লাগে না, মাথা ফাটতে গেছে, এআই দিয়া ক্যাপের উপরও ব্যান্ডেজ করছে, মানে এআই দিয়ে করে ছাড়ছে যে শেষ, সবার মাথা ফাটাই ফেলাইছে। এখন পরে দেখি যে ক্যাপ ভুলে করে ফেলাইছে। অর্থাৎ এই নাসিরুদ্দিন পাটোয়ারি বলে যে ওনার আসন হইলে নয় এইখানে আইসো কা। আরে বেড়া, তোর আসন হইলে নোয়াখালী, তুই এই জায়গায় আইসো কা? মির্জা আব্বাস সারা ঢাকা শহরের মেয়র ছিল, সারা ঢাকা শহরই তার অবস্থান, সে জনপ্রতিনিধি ছিল এখানের, মন্ত্রী সেটা হলো অন্য, কিন্তু এইখানে তো সে মেয়র ছিল, তাহলে সে ঢাকার যে কোনো জায়গায় তো যেতে পারে, সে কাজ করছে, জনসেবা করছে, মানুষের ডোর টু ডোর গেছে, গেছে না?
গণপূর্ত মন্ত্রী ছিল,
তারপর তার জীবনের আশি পার্সেন্ট সম্পদ হইলে আট, এই ঢাকা আটে, ওই যে ঢাকা ব্যাংক, ঢাকা ইন্স্যুরেন্স দেখছেন মনে হয়। এখন মানে সোজা কথা, লিভারপুল কোথায় আর কোথায় ফকিরাপুল।
বুঝছেন? এই হলে ব্যাপার। আরে বেড়া, তোর যোগ্যতা থাকলে, মির্জা আব্বাস বারবার বলতেছে যে বাবা আমার বয়স হয়েছে, আমি প্রায় ষাট বছর আয় করছি, অর্থনৈতিক রাজনীতিতে কাজ করেছি, এইটা করছি, করতে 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 আমার এই অবস্থান। আমার বাবারও সম্পদ ছিল, আমার দাদারও সম্পদ ছিল, তাহলে তুমি আস্তে আস্তে আগাও। কিন্তু এইটা আগান পিছান কোনো কিছু না, এরা ষড়যন্ত্র করতেছে, যে কোনোভাবে নির্বাচন বানচাল করতেছে এবং এই জামাত গায়ে পড়ে ঝগড়া করবে, এখানে সেখানে যাতা বলবে, উস্কানিমূলক কথা বলবে। আপনাকে আমি শেষ প্রশ্নটা করে ছেড়ে দিই, এই বাংলাদেশে জিয়াউর রহমান কখনো অপপ্রচার, অন্য গুজব বা কারোর সম্পর্কে কোনো মন্তব্য কিন্তু সে করে নাই। খালেদা জিয়া একানব্বই সালে সংসদে এসেই প্রথমেই বলছে যে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি শেরে বাংলা ফজলুল হক, হোসেন মোহাম্মদ সরোয়ার্দী, এরপর আতাউল গনি ওসমানী, এরপর বলছে আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরপরে তার সুযোগ্য সন্তান তারেক রহমান যখন BNP র সদস্য পেয়েছে, সাথে সাথে বঙ্গবন্ধুর মাজার জিয়ারাত করছে। এদের মুখ থেকে কোনো খারাপ কথা বাইর হয় না। আর এই তারেক রহমান আমি খুঁইটে খুঁইটে দেখছি এই সতেরো আঠারো বছরে কেউ কষ্ট পায় ওনার কথায় সেই ধরনের একটা বক্তব্য আজ পর্যন্ত দেয় নাই, হোক শেখ হাসিনা, হোক এরশাদ, হোক জামাত। এই জামাত দুই একজন নেতা বেগম খালেদা জিয়াকে অসুস্থ দেখতে গেছে, বলছে তিনি আমাদের অভিভাবক, তার মতো পৃথিবীতে লোক হয় না। আর ওনাদের যে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, তারা যা তা বলেছে। ওই ওনাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল আপনার এটিএম আজহারুল জনসভায় বলছে যশোরে যে তারেক মুসলেকা দিয়ে গেছে, বাংলাদেশে আসতে পারবে না, ওর মা মরে গেল আসবে না, আপনারা লিখিত রাখেন। আবার ওই বট বাহিনী ফেসবুকে ছাড়তো, শিবিরের ছেলেরা বলতো যে উনি যে জীবিত আছে একটা ভিডিও করে ছাড়েন না। ওই জ্যাকব বলতো, ওই ব্যানার্জি কি যেন ব্যানার্জি, পিনাকি ভট্টাচার্য, সে বলতো। এখন আমি পিনাকি ভট্টাচার্যের বক্তব্য দিয়ে শেষ করতেছি। এই পিনাকি ভট্টাচার্য আপনার চ্যানেল I, এরপর একাত্তর টিভি, চারটে পাঁচটা টিভিতে টকশোতে বলছে যে বদমাইশ বদমাইশ বড় হইলে হয় শিবির আর বয়স হইলে হয় জামাত। কি বলছে? আমার কথা না ভাই, আমরা আমার কথা বললেন না। এই পিনাকি বলছে, আপনি পাবেন, আমার কাছেও আছে। টকশোতে যাই বলছে, বড় বড় বক্তব্য বলছে যে বদমাইশ বড় হইলে হয় শিবির আর বুড়া হইলে হয় জামাত, বড় হইলে হয় শিবির আর বুড়া হইলে হয় জামাত, বদমাইশ। এখন হেই হইছে ওগো আমির। তো এই দলের অবস্থা কি হইতে পারে বলেন? এখন পিনাকি ওদের আমির না? আপনার এই যার জন্মের কোনো ঠিক নাই, পিনাকি হিন্দু না মুসলমান না খ্রিস্টান ও জানে না, ও জানে না। ওর মার কাছে যদি জানতে পারতো হয়তো বা জানতো যে ও কি। এখন সেই আপনি এইটা বুঝবেন যে ক্ষমতার জন্য যে ওরা যা ইচ্ছা তাই করতেছে। নাম্বার ওয়ান, যে আপনার ওই ইসরায়েলের সাথে জড়িত বনি আমিন, এই বনি আমিন আমাদের দেলোয়ার হোসেন সাঈদী, বিশ্বাস করেন আমার প্রাণ ভাঙে যায়, মন ভাঙে যায়। আমি দেলোয়ার হোসেন সাঈদীর খুব ভক্ত, আমি টাকা পয়সা দিয়ে তার ওয়াজ শুনতে চাইতাম। সে বলছে যে ওই মন্দিরে যদি কোনো মুসলমান যায় তাহলে সে আর মুসলমান থাকবে না, খারিজ হয়ে যাবে। আমি লক্ষবার বলবো কোটি, তার ছেলে যায়। বলছে কোনো মুসলমান যদি কোনো দেবদেবীর প্রশংসা করে তার সে মুসলমান থেকে খারিজ হয়ে যায় এবং কাফের হয়ে যায়, মুনাফেক হয়ে যায়। এখন সব জামাত হয়ে জায়গায় যায়, বলে যে তোমাদের বিষ্ণু কৃষ্ণ যা করতো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে করতো। নাউজুবিল্লাহ, আমার নবী পূজা করতো করতো? আবার যাই গীতা পাঠ করে, আবার বলে ওনাদের একজন প্রার্থী অধ্যক্ষ মতিউর রহমান ঝিনাইদহ তিন, এরা জিজ্ঞাসা করছে আপনি গীতা পাঠ করেন? বলে শোনেন, আল্লাহ জামাতে একটু ক্ষমতায় আনুক, ইসলাম কোনো ধর্ম না, এটা বুঝেই দেবো সংসদে যাই। নাউজুবিল্লাহ, আমরা জানি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ কেতাব কোরআন আর শেষ ধর্ম ইসলাম। বলে কি বলে কি এই জামাতের সেক্রেটারি জেনারেল সে বলছে, আমার যে ভিডিও আছে, ভুলে বলছে কিনা জানি না, বলছে আল্লাহ যদি জামাতের ক্ষমতায় আনে কোরআনের আইনও পরিবর্তন করতে পারবো। নাউজুবিল্লাহ। আবার তাদের আর একটা কি হারামজাদা না কি যেন আমির হামজা, হারামজাদা বলি সরি, এখন হে যা বলে, হে বলে যে কোরআনে ভুল নাই, কেডা কইছে? আমি তিন বছর লাগাতার পড়িয়া তেপ্পান্ন জায়গায় ভুল পাইছি। নাউজুবিল্লাহ। কি কয়? আবার কয় কি কয় যে আমি যদি একটু ফেসবুকে একটা লাইন লিখে দিই অথবা এক মিনিট বলি, এক মিনিটে বিয়ের কথা বললেন একশো দেড়শো মেয়ে শুধু এক মিনিটে লাইন দেবে। কত বড় হুজুরের কাজ না করিয়া এই সমস্ত নিয়ে কোথায় ভারতের কি নায়িকা গায়িকা এইগুলো লইয়ে চিন্তা ভাবনা তার মাথার মধ্যে। তা সবকিছু মিলাইয়া এই দল ক্ষমতায় আসার জন্য আপনার আমেরিকাকে খুশি করে, আমেরিকাকে বলে যে আমরা এই শরিয়ার আইন চালাবো না, কোরআনের আইন চালাবো না। তা বলছে এটা কার কথা? জামাতের আমির নায়েবে আমির আবদুল্লাহ তাহের বলছে, আপনারা ভিডিও পাইছেন। তখন বলছে যে আপনারা তো চরমনাই নিছেন, কয় চরমনাই রে বুঝাই টুজাইয়া লাইনে আনবো, যদি না বোঝে কয় তাহলে বাদ দিয়ে দেবো। তা ওনরা চলে গেছে, ভালো হয়েছে। আবার আপনার হচ্ছে ভারত বিরোধী কয়, অথচ সবসময় তারা ভারতের পক্ষে। আপনার এই আমির সে ওই ওই সময় বলছে যে আমরা ভারত না কোষা এই কাজ করব না, প্রতিবেশী। পরে তিন চারটে বক্তব্য দেওয়ার পরে অমিত শাহ বলছে যে চিন্তা করছে গোলাম তো একটা পাইছি, বলছে আমরাও জামাতকে নিয়ে কাজ করতে চাই। আবার মনে করেন BNP র কথা বলে যে জামাত মুসলেকা দিয়ে আইছে। আরে ভাই কিসের মুসলেকা দিয়ে আইছে? তারেক রহমান স্পষ্টভাবে বলছে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশে এসে তার উপদেষ্টা ডক্টর মাহতি আমিন বলছে যে আপনারা কোনো ভারতের সাথে কোনো লিয়াজো করি নাই, বরঞ্চ তিনি আসার দুই দিন আগে বিবিসি সাক্ষাৎকার নিয়েছে তারেক সাহেবের, বলছে আপনি যদি ক্ষমতায় যান ভারতের সাথে আপনার কি সম্পর্ক হবে? বলছে প্রথমে আমি পানির হিস্সা নেব। বলছে দ্বিতীয়ত, বলছে দ্বিতীয়ত ফেলানির মতো লাশ কোনো বর্ডারে পড়ে থাকতে পারবে না, আর লাশ হবে না। বলছে তৃতীয়ত, বলছে ভারতের সাথে যে অসামঞ্জস্য চুক্তি আছে সব বাতিল করব। তাহলে কিভাবে তাদেরকে বললে আসে? আবার এখন ওই বনি আমিন, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সে স্পষ্টভাবে বলছে যে দেলোয়ার হোসেন সাঈদী হইলে অমানুষ, ও কুত্তার বাচ্চা, ও মানুষ না, ও হারামি, এইগুলো বললে বলছে আমি এটা শেয়ার করে বলছি ওর বিচার করব। এখন জামাতের লোকেরা আমারে গালিগালাজ দেয় যে এবার তুই শেয়ার করছো, এটা তো এক বছর আগে। আরে এক বছর আগে বলছে, এখন তোমাদের বাপ হইছে। সে তারে দিয়া আপনার সেই ইসরায়েলের সাথে লিয়াজো রাখে, ওদিকে আমেরিকার সাথে গোপন বৈঠক করে। আপনার রয়টার যদি না জিজ্ঞাসা করতো আমির রে যে আপনি তো ভারতের সাথে একটা মিটিং করছেন, আমরা তো জানলাম না, তখনও কথা বলে না। যখন বলছে আপনার আমাদের কাছে প্রমাণ আছে, কয় হ্যাঁ হ্যাঁ হয়েছিল, তবে এটা ওনারা নিষেধ করছিল। কেন ভাসুরের নাম মুখে নেওয়া যাবে না? স্পষ্ট কথা, বাংলাদেশের দেশপ্রেমিক দল হচ্ছে BNP এবং সবচাইতে পরিচ্ছন্ন এবং দেশের যথার্থ নেতা যার কাছে বাংলাদেশ নিরাপদ সে হচ্ছে আমাদের তারেক রহমান। এই জন্য তারেক রহমান বলছে আমার বাংলাদেশ সবার উপরে, এর আগে আর কিছু নেই। এবং সেই জন্য উনি এই কথা কখন বলে যে দিল্লি নয়, দিল্লি নয় মানে ভারত নয়, পিন্ডি নয়, পিন্ডি নয় পাকিস্তান নয়, নয় অন্য কোনো দেশ, মানে আমেরিকা, আমেরিকা, জাপান, কানাডা, কোনো দেশ না, সবাই আগে বাংলাদেশ। এবং উনি আরেকটা কথা বলছে, আপনারা এটা চিন্তা করতে হবে। উনি বলেছে যে আমি যদি ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়লাভ করায়, এই বাংলাদেশকে আমি আমেরিকা, কানাডা, মালয়েশিয়া, সিঙ্গাপুর বানাবো না, বানাতে চাই না, আমি বাংলাদেশকে বাংলাদেশ বানাতে চাই। বিশ্বের অন্য অন্য রাষ্ট্র বলবে আমরা বাংলাদেশ হতে চাই। এইটা কত আত্মবিশ্বাস থাকলে বলতে পারে। তাই এই বাংলাদেশ নিরাপদ এবং পরিবর্তন তারেক রহমানই করতে পারবে। এবং এই জামাত এরা ক্ষমতার জন্য আপনাকে আমাকে বেচতে পারবে, তাদের সব কিছু তাদের করা জাহেজ হয়ে গেছে। আগে বেহেস্তের টিকিট দিয়েছে, এখন বেহেস্তের টিকিট শেষ। এখন মহিলাদের যাই কয় বিকাশ নাম্বার দাও, নগদেও তোমাদের একটা বেহেস্তের ব্যবস্থা করি। এখন ওই বিকাশ নাম্বার নেয় আর টাকা দেয়, মানে একালো বেহেস্ত, মানে ভণ্ড কাকে বলে।